কিডনি ক্যান্সার, এ ক্যান্সারে পুরুষ এবং মহিলা উভয়ই আক্রান্ত হয়। তবে দেখা যায় পুরুষরা মহিলাদের চেয়ে এ রোগে বেশি আক্রান্ত হয়। এ রোগে আক্রান্ত রোগীদের প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তাছাড়া পেটে ব্যথা এবং কিডনি ফুলে যাওয়ার কারণে পেটে চাকা এবং অনেক সময় কোনো সমস্যা থাকে না, দেখা যায় আলট্রাসোনোগ্রাম করার সময় এ কিডনিতে এ ধরনের টিউমার ধরা পড়ে। আমরা অতঃপর সিটি স্ক্যানের মাধ্যমে রোগটি কনফার্ম করে থাকি। সাধারণত যারা অতিরিক্ত ধূমপান করে, মাত্রাতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করে, ডাই ফ্যাক্টরিতে কাজ করে, তাদের এ রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এ রোগের চিকিৎসা হলো অপারেশন। অপারেশন আমরা কেটে বা ল্যাপারোস্কোপি বা রোবটের মাধ্যমে করে থাকি। এ রোগটি যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে রোগের আউটকাম খুব ভালো। আপনারা কিডনি টিউমার আক্রান্ত একটি কিডনি দেখতে পাচ্ছেন। আমরা অপারেশন করার পর ফলো আপ করে থাকি। ধন্যবাদ।